উনিশশো একাশি সালের সতেরোই মে শেখ হাসিনা যদি না যদি না ফিরতে পারতেন, না ফিরে আসতেন, তাহলে বাংলাদেশ কেমন বাংলাদেশ হতো? যে বাংলাদেশের জন্য বাংকারে যুদ্ধ করেছি সে বাংলাদেশ, যে বাংকারে যুদ্ধ করেছি সে বাংকারে মুক্তিযোদ্ধা হিসেবে নিজের পরিচয় দেওয়া অসম্ভব ব্যাপার ছিল। এই বাংলাদেশ থেকে জয় বাংলা স্লোগানকে বিতাড়িত করা হয়েছিল। এই বাংলাদেশ থেকে সাতই মার্চের ভাষণকে নিষিদ্ধ করা হয়েছিল। এই বাংলাদেশ থেকে মুক্তিযোদ্ধারা কোথাও পরিচয় দিতে পারত না। এই বাংলাদেশ হতো গোলাম আজম, জেনারেল জিয়াদের বাংলাদেশ। এই বাংলাদেশ হতো ফজলুল কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লাদের বাংলাদেশ। সেই বাংলাদেশ দেশে শেখ হাসিনা যে লড়াই করেছেন, ত্রিমাত্রিক লড়াই করতে হয়েছে তাকে। আর আরেকটি প্রত্যাবর্তন গুরুত্বপূর্ণ দিন, সেটি হলো দু হাজার আট সনের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন। দু হাজার আট সনের সাতই মে, সাতই মের স্বদেশ প্রত্যাবর্তন। সেদিন যদি শেখ হাসিনা ফিরে না আসতেন তাহলে কি হতো? আসেন যদি এ নিয়ে আলোচনা করি তাহলে দীর্ঘ আলোচনা করা যাবে, রাত অবধি আলোচনা করা যাবে। কাজেই অশেষ শুকরিয়া জানাবো যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসেছিলেন বলেই বাংলাদেশ, বাঙালি জাতি, আজকের প্রজন্ম স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখা শিখেছে। এই সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ ভারতের কাছে নত নতজানু হয়ে আছে, তাদের দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমা ক্ষমতায় আসেনি। সত্তরের নির্বাচন ও পাকিস্তানি শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, তেইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে জনতার উর্মিমালার জনতার জয়ের মধ্য দিয়ে সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ জিয়াউর রহমানের জেনারেল জিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল এরশাদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন লড়াই করেছে সামরিক শাসনের বিরুদ্ধে। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছিল বলেই হেবার থেকে বন্দী গণতন্ত্র সেনা ছাউনি থেকে বেরিয়ে এসেছে। এ বাংলাদেশ ছিল কু আর পাল্টা কুর বাংলাদেশ। কাজে মির্জা সাহেব, আমি আপনাদেরকে বলবো, হাজার হাজার নেতা কর্মী, জিয়াউর হাজার হাজার সামরিক অফিসারকে আপনাদের নেতা, আপনাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যা করেছে।
আজ আর সেই বাংলাদেশ আজকে একটি গুলির শব্দ শোনা যায় না। এই বাংলাদেশে গঙ্গা চুক্তির সমাধান করেনি, গঙ্গা পানি পানির সমাধান করেননি। শেখ হাসিনার নেতৃত্বে চৌচল্লিশ হাজার কিউসেক পানি এনে বাঙালি জাতি তার সফলতা অর্জন করেছে। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে মিয়ানমারের কাছ থেকে এক লাখ এগারো হাজার ছশো একত্রিশ বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা এবং ভারতের কাছ থেকে উনিশ হাজার চারশো ছেষট্টি সাতষট্টি বর্গ কিলোমিটার সমুদ্র এলাকার উপর অধিকার অর্জন করেছে শেখ হাসিনার নেতৃত্বে।